Ticket count. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। খুব ইমার্জেন্সি দুইটা কাজ পড়ছে। আগামীকাল ফ্রাইডে জুমাবার, ভার্সিটির পরীক্ষা আছে, পরীক্ষাটা দিয়ে আবার আসতে হবে, কেননা অলরেডি জাহাজ আসছে আর এই জাহাজে কাজ শুরু হয়ে গেছে। আমি চলে আসছি, এখন রাত বাজে দশটা, গাড়ি আছে, স্লিপারে চলে যাচ্ছি ঢাকায়, দেন পরীক্ষা দিব, পরীক্ষা শেষ করে আবার ফ্লাইট ধরে চলে আসবো।
এলো অ্যারাবিয়ান এক্সপ্রেস। আমি অ্যারাবিয়ান এক্সপ্রেসেই ঢাকাতে যাচ্ছিলাম, স্লিপার বাস এবং সুন্দর একটি বাস। আপনারা যারা চকরিয়া অঞ্চল থেকে ঢাকায় যেতে চান এই বাসগুলোতে যেতে পারেন। টিকিট আটশো, নয়শো, এক হাজার থেকে শুরু করে আপনার আটশো থেকে বারোশো, চোদ্দোশো এরকম ভালো ভালো গাড়িতে যেতে পারবেন। আমার এক্সাম শেষ হয়ে গেছিলো এবং নামাজ পড়ার পরে আমি ডোমেস্টিক এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম। এয়ারপোর্টের কাছাকাছি যখন চলে আসছি, আর এই যে দেখতে পাচ্ছেন এখন আছি এয়ারপোর্টের ঠিক সামনে, যেখানে টিকিট কাউন্টারগুলো, ডোমেস্টিকের যে টিকিটগুলো ইউএস বাংলা, এইসব টিকিট কাউন্টার থেকে আপনারা যারা নতুন আসবেন টিকিট কাটতে পারবেন এবং আগে যদি অনলাইনের মাধ্যমে কাটা থাকে এখান থেকে জাস্ট টিকিটের একটা যে টিকিট কাটছেন সে ফর্মটা নিয়ে নেবেন। ফর্ম নেওয়ার পরে আপনার ভেতরে যাবেন, ভেতরে প্রবেশ করার পরেই আপনার বোর্ডিং পাস নিতে হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের রিকোয়েস্ট করতে পারেন, ভাই আমাকে একটু জানলার পাশে দেন, তাহলে তারা জানলার পাশে আপনাকে দিতেও পারে। এবং যখন বোর্ডিং পাস হয়ে গেল তখন আপনি জাস্ট শুধুমাত্র ওয়েটিং করবেন, গাড়ি আসবে, গাড়িতে করে বিমান যেখানে আছে এখানে নিয়ে আসবে। যে আমাদের বিমান ছিল এইটা, এই বিমানের সামনে আসার পরে আপনার সিরিয়াল অনুযায়ী ওরা একটু বলে দেয় যে যদি আপনার কাছাকাছি সিরিয়াল হয় তাহলে আপনি আগে যান, আর যদি পেছনের দিকে সিরিয়াল হয় তাহলে পরে আসেন, যেহেতু অনেক লোকজন একসাথে ঢোকে আর কি। যাই হোক, আমার সিটটা পড়ছিল একেবারে সামনে, একটার পেছনেই সিট পড়ছিল বি নাম্বারে, যার কারণে আমার সুবিধা হয়েছে, সামনে ছিল এবং একেবারে গ্লাসের পাশেই আমাকে সিট দিছিল। আমি ঢোকার পরে কিছু দিক নির্দেশন পড়তেছিলাম, সেফটি পারপাস যেই বিষয়গুলো আছে এগুলো দেখতেছিলাম, যেহেতু ফার্স্ট টাইম সুতরাং একটু সব কিছু দেখতেছিলাম যে কিভাবে জিনিসগুলা সেফটি পারপাস কী কী জিনিসগুলো আছে। যাই হোক, ইতিমধ্যে আমাদের বিমান ছেড়ে দিছিল। খুব প্রথমবার এত উপরে উঠলাম, ওঠার পরে মেঘ দেখতেছিলাম। আসলে পাহাড়ে তো অনেক সময় মেঘ টেঘ দেখাই হয়, কিন্তু এত উপর থেকে এত সুন্দর মেঘ দেখা তো হয় নাই। আমরা দেখতে দেখতে অলমোস্ট ঢাকা পার হয়ে গেছি এবং আমাদের এই বিমানের স্পিড ছিল ঘন্টায় আটশো কিলোমিটার এবং বাহান্ন মিনিট লাগছিল আমার এই বিমানে ঢাকা থেকে চট্টগ্রাম আসতে। এবং ওয়েদার মোটামুটি একটু বৃষ্টি ওয়েদার ছিল আর কি, চট্টগ্রামে তখন অলমোস্ট খুব বৃষ্টি হচ্ছিল। এই যে চট্টগ্রাম রানওয়েতে চলে আসছি, এই রানওয়েতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন যে একটু শ্যাকি হইল, এই যে শ্যাকিটাই একটু লাগে, তাছাড়া তেমন কোনো ঝাঁকি টাকি কিছু ছিল না এবং বিমান স্মুথলি রান হয়েছে, বোঝাই যাচ্ছিল না যে বিমান চলতেছে।
যাই হোক, ভালোভাবে সেফলি পৌঁছে গেলাম চট্টগ্রাম। এই যে বিমানবন্দর দেখতে পাচ্ছেন এবং এই সামনেই এক্সিট পয়েন্ট, চট্টগ্রাম এক্সিট পয়েন্টে কোনো রকম কোনো চেক নাই, যা সোজা আপনার যা ব্যাগ ট্যাগ আছে নিয়ে আপনি বেরোয় যাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। এভাবেই আর কি চলে আসছিলাম। তাই যাই হোক, এটা যারা প্রথমবার কিভাবে করবেন এই বিষয়ে আর কি ছোটোখাটো একটা ধারণা দিলাম আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।